নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, হ্যাঁ আজও আমি প্রথা বা রীতি মেনে যেভাবে প্রবাদ প্রবচনের ক্লাস করছিলাম সেই ট্র্যাডিশন থেকে একটু বেরিয়ে এসে কখনো বাংলা সাহিত্যের ইতিহাস, কখনো সংস্কৃত বাংলা গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা, কখনো স্বরচিত কবিতা, এরকম ক্লাসে একটু ঢুকে গেছিলাম। আজও কিন্তু সেই প্রবাদ প্রবচনের ঘরানায় ফিরে যাব, কারণ বর্ণনাক্রমিক যে প্রবাদ প্রবচনের ক্লাসটা শুরু করেছিলাম সেদিক থেকে আমরা তোমরা প্রত্যেকেই জানো যে গণনির্মিত পর্যন্ত প্রবাদ প্রবচনের যে বাইশটা ক্লাস আমরা কমপ্লিট করে এসেছিলাম, আজ ঘ নির্মিত প্রবাদ প্রবচনের ফার্স্ট ক্লাসে যাব, অর্থাৎ একটা ক্লাসে কমপ্লিট করা যাবে না। ঘয়ে যতগুলো জনপ্রিয় প্রবাদ আছে মোটামুটি দুটো ক্লাস লাগবে। সেদিক থেকে আজ প্রথম ক্লাসটা শুরু করব। এই প্রবাদ প্রবচনের ক্লাসে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এখানেও কিন্তু আমি সরাসরি ক্যামেরায় থাকিনি, ক্যামেরার নেপথ্যে থেকেই কিন্তু প্রত্যেকটা বিষয়কে বোঝানোর চেষ্টা করেছি। আজও কিন্তু সেই চেষ্টাটা করব, কারণ প্রবাদ প্রবচনে তো বোর্ড ওয়ার্ক তেমন লাগে না। সেক্ষেত্রে যদি বিষয়গুলো প্রবাদটা কী, তার মানেটা কী, কোন অর্থে ব্যবহৃত হয় সেটা যদি ঠিকঠাক বুঝিয়ে দিয়ে যায় সেটাই কিন্তু যথেষ্ট। সেদিক থেকে আজ কিন্তু সেই চেষ্টাটাই করব। হ্যাঁ, ফলে প্রথমে আজ যে প্রবাদটা আলোচনা করবো সেটা হচ্ছে ঘটকালি করতে গিয়ে বিয়ে করে এলো। বিষয়টা কেমন বলো তো, যে অপরের কাজ করতে গিয়ে নিজের কাজ হাসিল করা, মানে ঘটকালি করা ছিল নিজে বিয়ে করা, তা অন্যের কাজ করবে কি নিজেই কিন্তু কাজটা হাসিল করে চলে এলো। তারপর হচ্ছে ঘট গড়তে পারে না মেটের বায়না নেয়, মানে বিষয়টা কেমন হচ্ছে যে ছোট কাজে করতে অক্ষম, সে যদি বড় কাজ করার চেষ্টা করে তখন তো তাকে একটা সমস্যার মধ্যে পড়তেই হয়। তা ঘটি কেনা গঙ্গা স্নান, ঘটি কেনা গঙ্গা স্নান হচ্ছে দুই কাজ একসঙ্গে সারা, মানে যাকে বলা হচ্ছে রথ দেখার কলা বেচা, দুটো একই জিনিস করা। হ্যাঁ, ঠিক ইংরেজিতে একে বলা হচ্ছে killing two birds with one stone, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারা, এই অর্থে কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে ঘটিরাম ডেপুটি। ঘটিরাম ডেপুটি মানে কি বলতো, অর্থাৎ নির্বুদ্ধি বিচারক। বিষয়টা এরকম যে ঘটিরাম ডেপুটির চিত্র আমরা সাধারণত তোমার দীনবন্ধু মিত্রের সধবার একাদশী দেখেছি যে বোধ বুদ্ধিহীন বিচারককে বলা হয় কিন্তু ঘটিরাম ডেপুটি। তারপর হচ্ছে ঘটির তলা দিয়ে আটা যোগে জাগে কাল কাটা। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ যে অভাবের জন্য ফুটো ঘটিতে মানে আটা মানে লাগিয়ে কোনো প্রকারে কাল কাটানো বা কাজ চালানোতে এটা কিন্তু ব্যবহৃত হয়। পরটা হচ্ছে ঘড়িকে মানে ঘোড়া ছোটা, মানে যে ঘড়িকে ঘোড়া ছোটা মানে হচ্ছে এক মুহূর্তে ভয়ানক পরিবর্তন হয়ে যেতে পারে, মানে মুহূর্তের মধ্যে মত পরিবর্তন হতে পারে, এরকম বিষয় সম্পর্কে কিন্তু এটা বলা হয়।
হ্যাঁ, পরটা হচ্ছে ঘন্টা বাজিয়ে দুর্গোৎসব, ইতু পুজোয় ঢাক। মানে ব্যাপারটা হচ্ছে যেমন কাজ তার অনুরূপ ব্যবস্থা না করে যদি বিপরীত ব্যবস্থা করা হয় তাহলে সেটা কারণে ঘন্টা পিজিয়ে দুর্গোৎসব হয় না, আর ইতু পূজায় ঢাক লাগে না, উল্টোটা দুর্গা পূজায় ঢাক লাগে, ইতু পূজায় ঘন্টা, কিন্তু যদি উল্টো কিছু করা হয় তখন এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘন দুধের ফোঁটা বড় মাছের কাঁটা। মানে এটা ব্যাপারটা বলা হচ্ছে ঘন দুধের ফোঁটা বড় মাছের কাঁটা মানে উৎকৃষ্ট বস্তু অল্প মানে প্রার্থনীয়, মানে ঘন দুধ এক ফোঁটা খেলেই যথেষ্ট, বড় মাছের কাঁটা যথেষ্ট সুস্বাদু, তার ভিতর যে ক্যালসিয়াম যে জিনিসটা থাকে খুবই উপকার, এই অর্থে কিন্তু ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘরও ঢোকে পাও কাঁপে, মানে বিষয়টা হচ্ছে লোভও সংবরণ করতে পারে না, ভয়ও কিন্তু অস্থির হয়, এরকম অবস্থা সম্পর্কে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে ঘর চোরকে পেরে এঁটে উঠা দায়। মানে হচ্ছে ব্যাপারটা কেমন বলতো, হচ্ছে নিজের লোক যদি অনিষ্টকারী হয় সে অনিষ্ট নিবারণ করা কিন্তু খুব কঠিন। ঘর চোরকে পেরে, অর্থাৎ ঘরের মধ্যে যদি চোর চোর থাকে তাহলে কিন্তু তার সঙ্গে পেরে ওঠা দায়, অর্থাৎ তার সঙ্গে কোনো কিছু করা সম্ভব নয়। পর হচ্ছে ঘর জামের পোড়ার মুখ মরা বাঁচা সমান সুখ। মানে বিষয়টা কেমন বলতো, অর্থাৎ ঘর জামাই ঘৃণ্য জীব, তার বাড়া মাচা মানে বাঁচা বা মরা দুটোই সমান, অর্থাৎ যে ঘরে পালিত যে জামাই, ঘর জামাই, যে শ্বশুর বাড়িতে থাকে শ্বশুরের টাকায় খায়, সত্যিই সে ঘৃণ্য জীব, পার্সোনালিটি মানে ওইসব মানুষের কোনো পার্সোনালিটি নেই, কোনো পুরুষের এটা কখনোই করা উচিত নয়। ফলে এই ঘর জামাই যে একটা ঘৃণ্য জীব, তার মরাও যা বাঁচাও তাই, কারণ সে মৃত মানুষেরই কিন্তু সমান, জীবিত মানুষ এরকম করতেই পারে না। হ্যাঁ, পরটা হচ্ছে যে ঘর জ্বালানে পর ভোলানে। তোমরা প্রত্যেকেই জানো ঘর জ্বালানে পর ভোলানে মানে হচ্ছে যে ঘরের লোকসান করে কিন্তু পরের ভালো করার কথা কিন্তু সবসময় মনে রাখে, এরকম ব্যক্তি সম্পর্কে এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘর থাকতে বাবুই ভিজে। ঘর থাকতে বাবুই ভিজে মানে নির্বোধরা সাধারণত উপায় থাকতে কষ্ট ভোগ করে, অর্থাৎ যেটা নির্বোধ উপায় আছে কিন্তু তবুও সেই উপায় নাই করে কষ্ট কী করে ভোগ করা যাবে সেটাই, মানে বাবুই পাখি দেখবা ঘর থাকা সত্ত্বেও বৃষ্টির জলে ভিজে ভিজে বেড়ায়, নির্বুদ্ধিতার পরিচয় দেয়। পরে ঘর নেই দৌড় বাঁধে মাগনাই ছেলের জন্য কাঁদে। মানে বিষয়টা কেমন হচ্ছে, ঘর নেই অথচ আগে মানে দাওয়া, দৌড় মানে হচ্ছে দাওয়া মানে বাঁধার জন্য তৈরি, স্ত্রী নেই অথচ সন্তান লাভের জন্য সে একবারে উৎসুক চঞ্চল হয়ে পড়েছে। বিশেষ করে নিষ্ফল কার্য সম্পর্কে এটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। মানে ব্যাপারটা কেমন বলতো, অর্থাৎ যে একবার ঠকেছে সে যেই কাজ আর দ্বিতীয়বার কিন্তু এগোয় না, মানে একবার ঠকলে কিন্তু দ্বিতীয়বার সেই কাজটা কিন্তু করতে যায় না। মানে হচ্ছে a burnt child breeds the fire, ইংরেজিতে এইভাবেই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘর পোড়ার কাঠ। ঘর পোড়ার কাঠ মানে হচ্ছে যেখানে সবই যাচ্ছে সেখানে যা কিছু আসে তাহাই কিন্তু যথেষ্ট, অর্থাৎ যেখানে সবই নষ্ট হতে যাচ্ছে সেখানে যদি কিছু পাওয়া যায় সেটাই কিন্তু অনেক।
পরছে ঘর ফাঁদলে দড়ি আর বিয়ে ফাঁদলে কড়ি। মানে বিষয়টা কেমন বলতো, যে ঘর যদি তৈরি করো, তৈরি করতে শুরু করো, তাহলে কিন্তু দড়ির প্রয়োজন হবেই, আর বিয়ের যদি উদ্যোগ তুমি নাও তাহলে কিন্তু টাকা পয়সার প্রয়োজন কিন্তু হবেই। এই অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তবে পড়ার মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরটা হচ্ছে ঘর বাঁধবে ছাইবে না, ধার দিবে চাইবে না। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ নির্বোধ লোকই ঘর তৈরি করে তার চাল ছায় না এবং টাকা ধার দিয়ে কিন্তু সে তাগাদা করে না। সাধারণত নির্বোধ লোকের পক্ষেই কিন্তু এই কাজটা। ঘর করতে যে ঘর বেঁধে যাতে চাল দেয়নি তাহলে তো বৃষ্টিতেও পড়বেই, এটা সবাই ধার দিয়েছে অথচ চাইবে না, তাহলে তো টাকা মার যাবেই। সাধারণত নির্বোধ লোকরা এইসব কাজ করে থাকে। হ্যাঁ, পরটা ঘর বেঁধেই রাবণ নষ্ট। ঘর বেঁধেই রাবণ নষ্ট মানে হচ্ছে গৃহশত্রুই কিন্তু বিনাশের কারণ। অর্থাৎ বাড়ির মধ্যে নিজের ঘরের যদি কেউ শত্রু থাকে তাহলে কিন্তু সেই পরিবার কিন্তু উচ্ছন্নে যাবেই, এটা স্বাভাবিক। পরে হচ্ছে ঘরমুখ বাঙালি আর রণমুখ সিপাই। কেমন বলতো, অর্থাৎ প্রবাসী বাঙালি যখন ঘরমুখ হয় অর্থাৎ বাড়ি ফিরে আসে তখন তাকে ধরে রাখা কিন্তু যায় না। ঠিক তেমন সিপাই যখন রণমুখ হয় অর্থাৎ যুদ্ধে অগ্রসর হয় তখন কেউই কিন্তু তাকে আর বাধা দিতে পারে না, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরটা হচ্ছে ঘর সন্ধানী বিভীষণ। মানে বিষয়টা হচ্ছে গৃহশত্রুকে লক্ষ্য করে এই প্রবাদ ব্যবহৃত কিন্তু হয়, অর্থাৎ গৃহশত্রু বিভীষণ আমরা বলে থাকি। পরটা হচ্ছে বললাম যে ঘর সন্ধানে রাবণ নষ্ট মানে গৃহশত্রু বিনাশের মূল কারণ, এটাই আমরা বলি। তারপর হচ্ছে ঘরামির ঘর ছেদা, এটা সাধারণত হয় ঘরামির ঘর থাকে না আমরা বলি, অর্থাৎ যে যে কাজে পারদর্শী সাধারণত তার সেটা থাকে না, এটা হয়ে থাকে। যেমন আমার সম্পর্কেই বলে তুই এত ছেলে মেয়েকে পড়াস অথচ নিজের ছেলেটাকে পড়াস না, এটাই হয়ে থাকে। অর্থাৎ ঘরে জল পড়ে, ঘরামির ঘরে জল পড়ে, মানে ঘরামি হচ্ছে যে ঘর তৈরি করে, অপরের ঘর সেরে বেড়ায় কিন্তু নিজের ঘর সারবার কিন্তু তার সময় থাকে না। পরে হচ্ছে ঘরামির মটকা আবুল, মানে হচ্ছে নিজের কাজে অমনোযোগিতা অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে ঘরে ঘরে চুরি তাই প্রাণ ধরি, মানে হচ্ছে সকলে একই রকম রূপ দুরবস্থা, তাই সবার একই সান্ত্বনা, এই অর্থে এই প্রবাদটা ব্যবহার করে থাকি। হ্যাঁ, পরটা ঘরে ছুচোর কীর্তন বাহিরে কোচার পত্তন, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, যে গৃহে অন্ন সংস্থানে অথচ বাইরে লম্বাই চওড়াই দেখানো, অর্থাৎ ঘরে ছুচো কীর্তন করছে খেতে পাচ্ছে না, আর বাইরে তুমি ধুতি পরে কীর্তন করছো, মানে লোক দেখাচ্ছ আড়ম্বরপূর্ণ, এই মানুষত্ব এটা ব্যবহৃত হয়।
হ্যাঁ, পরটা হচ্ছে ঘরে থাকতে নানা নিধি খেতে দেয় না দারুণ বিধি। মানে যদি কপাল সুপ্রসন্ন না থাকে তাহলে কোনো সুখই কিন্তু ভোগ করা কিন্তু সম্ভব হয় না। হ্যাঁ, পরটা হচ্ছে ঘরে নাই অষ্টরম্বা বাহিরে হ্যাঁ কোচা লম্বা। ওই যে বললাম যে গৃহে অন্ন নাই অথচ বাইরে খুব সরগরম একটা ভাব দেখানো, হ্যাঁ সেটাই, যে ঘরে চুচোর কীর্তন বাইরে কোচার পত্তন, একই রকম প্রবাদ। হ্যাঁ, পরটা হচ্ছে ঘরে নাই ঘটি বাটি কোমরে মেলাই চাবিকাঠি। মানে হচ্ছে যার যেটা নেই তার অস্তিত্বে অপরের বিশ্বাস জন্মাবার একটা চেষ্টা করে অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ঘরে নাই দশটি পথে পথে ফষ্টি। মানে বিষয়টা কেমন হতো, অর্থাৎ যার ঘরে দেখার কেউ নাই সে নির্ভাবনায় বাইরে আনন্দ করে ঘুরে বেড়াতে পারে, অথবা ঘরে দশ করার সংস্থা নাই, বাইরের অবস্থা গোপন করে স্ফূর্তি করে কিন্তু সে বেড়াতেই পারে। হ্যাঁ, পরেরটা হচ্ছে ঘরে নাই ভাত কোচা তিন হাত। খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা এটা সাধারণত বলে থাকি যে অন্নহীনের বাইরে আস্ফালন। সত্যি এই ধরনের মানুষের সংখ্যাই বর্তমান সমাজে বেশি, অর্থাৎ যার ভিতরে খাবার সংস্থান নেই সত্যি তারা খেতে পায় না, অথচ বাইরে এমন হাবভাব দেখায় যে বিরাট বড়লোকের ছেলে। এটা এই সমাজে এই শ্রেণীর মানুষের সংখ্যাটাই কিন্তু বেশি, তাই এই ধরনের প্রবাদগুলো বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যবহৃত হচ্ছে। দেখো বন্ধু, এই যে প্রবাদ প্রবচন, আমি যখন দু হাজার তিন সালে মাধ্যমিক পরীক্ষা দিই তখন কিন্তু এটা ক্লাস টেনে কিন্তু পাঠ্য ছিল। বর্তমানে বাংলা মিডিয়ামে ক্লাস ইলেভেনে কিন্তু এটা পাঠ্য রয়েছে। ফলে প্রবাদ প্রবচন কিন্তু যথেষ্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা বর্তমানে এসএসসিতে বা এমএসসিতে কলেজ সার্ভিসে বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষায় আসতে দেখা যাচ্ছে। তাছাড়া আরেকটা জিনিসও তোমরা খেয়াল করেছো কি না জানি না, যে তোমার এই প্রবাদ প্রবচন যদি ঠিকঠাক তোমাদের জানা থাকে তাহলে দেখবে লেখার ক্ষেত্রে যখন লেখাটা তীক্ষ্ণ হয় বা কারোর সঙ্গে ভাব যখন প্রকাশ করবে তখন সেই প্রকাশভঙ্গিটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রকাশ করা কিন্তু সম্ভব হয়। হ্যাঁ, সেদিক থেকে কিন্তু প্রবাদ প্রবচনের কিন্তু একটা যথেষ্ট কিন্তু গুরুত্ব রয়েছে। হ্যাঁ, পরে হচ্ছে ঘরে নাই ভাঙ বা ভাজা ভুজা নিত্য করেন গোসাই পূজা। মানে হচ্ছে যার অন্ন নাই তার পক্ষে ব্যয় করা কিন্তু সুকঠিন, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা ঘরে বসে রাজা উজির মারা, জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ ঘরে বসে যে বাহাস্ফোট করা, অর্থাৎ অপরের সম্মুখে অগ্রসর হওয়ার নিজের ক্ষমতা নেই, কাপুরুষের মতো ঘরে বসে শুধু আস্ফালন করা, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপরে ঘরে বসে হ্যাঁ রাজার মাকে ডাইনি বলা, মানে হচ্ছে বিষয়টা হচ্ছে অপরের অগোচরে তার কুৎসা করতে সকলেই কিন্তু পারে, অর্থাৎ সবাই আমরা পিছনে পিছনে একে অপরের সম্পর্কে দুর্নাম করে কিন্তু সামনে করার মতন আমরা সেই সৎসাহস কিন্তু রাখি না। হ্যাঁ, পরে হচ্ছে ঘরে বসিয়ে মাইনে দেয় এমন মনি কোথায় পায়, মানে অর্থলাভ যদি করতে হয় তাহলে পরিশ্রম কিন্তু করতে হবেই, এই অর্থে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়।
ঘরে বাইরে এক মন তবে হয় কৃষ্ণ ভজন। মানে বিষয়টা হচ্ছে ঘরে বাইরে এক মন তবে হয় কৃষ্ণ ভজন মানে কি, অন্তরে এবং ভিতরে এক হইতে হয়, তবেই কিন্তু প্রকৃত ঈশ্বর সাধনা হয়। তুমি মুখে একটা বলবে, তোমার অন্তর্মন আরেকটা বলবে, এটা কখনোই কিন্তু হতে পারে না। যদি দুটো মন এক হতে পারে তবেই কিন্তু সেই কৃষ্ণ ভজন হবে, তাছাড়া কিন্তু হবে না। ঘরে ভাত না থাকলে শালগ্রামের সোনা বেচে খায়। মানে ব্যাপারটা কী বলতো, অর্থাৎ অভাবে স্বভাব নষ্ট। অভাব পড়লে হিতাহিত জ্ঞান থাকে না। এই যে শালগ্রাম শিলা, আমরা সাধারণত নারায়ণ অর্থের যে শিলাটাকে, যে পাথরটাকে ব্যবহার করি, অর্থাৎ মানুষ যখন অভাবে পড়ে তখন ভগবানকেও বেছে দিতে পারে, এমন একটা ব্যবহার। অভাবে পড়লে মানুষের যে স্বভাব নষ্ট হয়ে যায়, সেই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঘরে ভাত নেই যত্নে ঘাটন নেই, মানে হচ্ছে মৌখিক যত্ন লক্ষ্য করা, মানে কেউ যদি মুখে মুখে যত্ন করে অথচ খাবার দেয় না, ভাত নেই, মানুষকে দেওয়ার সংস্থান মুখে মুখে যত্নর খুব ভাব দেখায়, তাদের সম্পর্কে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরেরটা হচ্ছে ঘরের ইঁদুর বাস মানে কাপড় কাটলে ধরে রাখে কে, মানে হচ্ছে নিজের লোককে যদি অনিষ্ট করে তাহলে কিন্তু নিবারণ করা কিন্তু খুব কঠিন। এই যে ঘরের ইঁদুর বাস মানে কাপড় কাটলে ধরে রাখে কে, ঘরে যে ইঁদুর আছে সেই যদি কাপড় কেটে দেয় তাহলে তার থেকে রক্ষা নেই, অর্থাৎ ঘরের যে তোমার অনিষ্ট করার লোক থাকলে কিন্তু তোমার রক্ষে পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, তারপর হচ্ছে ঘরের কড়ি দিনের নাই হ্যাঁ ডুবে মরা, মানে মানে বিষয়টা হচ্ছে ঘরের কড়ি দিয়ে নাই ডুবে মরা, অর্থাৎ নাই ডুবে মরা, অর্থাৎ অর্থ গেল, তারপর যে প্রাণান্ত হলো, অর্থাৎ টাকা দিয়ে নৌকা পার হতে গেলাম, সেই টাকাও নষ্ট হলো, আবার নৌকাও ডুবে গেল, মানে প্রাণের সংশয়ও দেখা দিল, তাহলে দুদিকেই সমস্যা, হ্যাঁ এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ঘরের কত সুখ পৌষ মাস দেখে ভাতের দুঃখ, মানে হচ্ছে পৌষ মাসে যে ভাতের কষ্ট পায় তার নিতান্ত কিন্তু দুর্ভাগ্য। সাধারণত পৌষ মাসে ভাতের কষ্ট হওয়া উচিত নয়, কারণ তখন অঘ্রাণ পৌষ মাস, কার্তিক অঘ্রাণ পৌষ মাস, এই সময়টাতে আমরা তো ফসল উৎপন্ন হয়ে আসে, তখন সংস্থান থাকে, শীতকাল, চারিদিকে সমস্ত শাকসবজির একটা পরিমাণটা বেশি থাকে, ফলে এই সময় যদি অন্ন কষ্ট থাকে তাহলে সেই মানুষের সত্যি কিন্তু একটা দুর্ভাগ্য। হ্যাঁ, পরে হচ্ছে ঘরের ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। আমি খুবই বলি যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো জনপ্রিয় একটা প্রবাদ। সাধারণত পারিশ্রমিক না নিয়ে কোনো পরিশ্রম করা বা নিজের কোনো লাভ নেই এমন কাজ করা অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহার, অর্থাৎ আমি নিজের খাবো অন্যের মোষ কেন তাড়াতে যাবো, অর্থাৎ নিজের কোনো লাভ নেই অথচ সেই কাজ করা অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে ঘরের গাছা পেটের বাছা ইহাদের মতো হিতকরী কেহ নেই। মানে এই যে ঘরের গাছা পেটের বাছা ইহাদের মতো, মানে এই যে ঘরের গাছা পেটের গাছা মানে কি, ঘরের গাছা পেটের গাছা মানে কি একে অপরের মতো হিতকারী, মানে মঙ্গল সাধন করে, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে ঘরের ঢেকেই কুমির, খুবই জনপ্রিয় একটা প্রবাদ এবং বাস্তবসম্মত একটা প্রবাদ, অর্থাৎ গৃহসূত্রকে লক্ষ্য করে এই প্রবাদ। অর্থাৎ ঘরে যে ঢেকি, কারণ তো চাল পাড়ার জন্য ব্যবহৃত হয়, এখন তো সেই প্রচলটা উঠে গেছে, এখন মেশিন হয়ে গেছে ধানের। এই ঢেকিতে যে চাল পাড় দেয় সেই ঢেকি কুমিরের মতন দেখতে, সেটাই যদি কুমির হয় তাহলে সেই যদি তাহলে কুমিরের মতন আমাদের তো সব খেয়ে নেবে। অর্থাৎ গৃহশত্রুকে লক্ষ্য করে সাধারণত এই প্রবাদটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি।
হ্যাঁ, পরটা হচ্ছে ঘরের ভাত খেয়ে বিলের মহিষ তাড়ানো। আগে যেটা বললাম যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো একই ব্যাপার, অর্থাৎ যাতে কোনো লাভ নেই এমন কাজে লিপ্ত থাকা অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। দেখো বন্ধু, আজকে যে ঘ নির্মিত প্রবাদ প্রবচনে তোমাদের ক্লাসের কথা বলে ছিলাম সেটা কিন্তু আজকে প্রথম ক্লাস। টোটাল কিন্তু আমার।